সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের 145টি দেশের মধ্যে বাংলাদেশের বর্তমান অবস্থান 37তম। অপরদিকে ভারতের বর্তমান অবস্থান চতুর্থ। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট 68 লাখ সৈন্য। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 25,27,000 সৈন্য। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট 2,04,596 জন সৈন্য। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 14,55,550 জন সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, বাংলাদেশের মোট আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। অপরদিকে ভারতের মোট আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার। অর্থাৎ ভারত বাংলাদেশের তুলনায় 22 গুণ বড় দেশ। তাই বাংলাদেশের নিরাপত্তার জন্য ভারতের মতো অত সৈন্য এবং যুদ্ধ সরঞ্জাম প্রয়োজন নেই। তাছাড়া বেশি যুদ্ধ সরঞ্জাম থাকলেই যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। যুদ্ধে জয়লাভ করতে প্রয়োজন দেশপ্রেম, সাহস এবং দক্ষতা, যার প্রমাণ বাংলাদেশ 1971 সালের যুদ্ধে দেখিয়েছে। চলুন তারপরেও দেখে নেই প্রতিবেশী দুই দেশের হাতে কী পরিমাণ যুদ্ধ সরঞ্জাম রয়েছে। টোটাল পপুলেশন, বাংলাদেশের মোট জনসংখ্যা 16,98,28,911 জন। অপরদিকে ভারতের মোট জনসংখ্যা 142,86,27,663 জন। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট 31,76,505 জন। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 2,37,86,053 জন। ডিফেন্স বাজেট, বাংলাদেশের মোট ডিফেন্স বাজেট 6.995 বিলিয়ন ডলার। অপরদিকে ভারতের মোট defence budget 74 billion dollar. Towed artillery, বাংলাদেশের হাতে রয়েছে মোট 437টি টোড আর্টিলারি। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 3243টি towed artillery. Navy fleet strength, Bangladesh নৌবাহিনীর হাতে রয়েছে মোট 117টি যুদ্ধ জাহাজ। অপরদিকে ভারতীয় নৌবাহিনীর হাতে রয়েছে মোট 294টি যুদ্ধ জাহাজ। ফ্রিগেট, বাংলাদেশের হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 12টি ফ্রিগেট। করভেট, বাংলাদেশের হাতে রয়েছে মোট ছয়টি করভেট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 18টি করভেট। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচটি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে ভারতের হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই। এয়ারক্রাফট ক্যারিয়ার, বাংলাদেশের হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট দুইটি aircraft carrier. Mobile rocket projectors, বাংলাদেশের হাতে রয়েছে মোট 71টি মোবাইল রকেট প্রজেক্টরস। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 702টি মোবাইল রকেট প্রজেক্টরস।
কমব্যাট ট্যাঙ্ক, বাংলাদেশের হাতে রয়েছে মোট 620টি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 4614টি কমব্যাট ট্যাঙ্ক। সাবমেরিন, বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইটি সাবমেরিন। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 18টি সাবমেরিন। পেট্রোল ভ্যাসেলস, বাংলাদেশের হাতে রয়েছে মোট 55টি পেট্রোল জাহাজ। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 137টি পেট্রোল জাহাজ। ডেস্ট্রয়ার্স, বাংলাদেশের হাতে কোনো ডেস্ট্রয়ার্স নেই। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 12টি ডেস্ট্রয়ার্স। সেলফ প্রোপেলড আর্টিলারি, বাংলাদেশের হাতে রয়েছে মোট 27টি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 140টি self propelled artillery. Armoured vehicles, বাংলাদেশের হাতে রয়েছে মোট 13,100টি আর্মোর্ড ভেহিকেলস। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 1,51,248টি আর্মোর্ড ভেহিকেল। টোটাল এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট 216টি এয়ারক্রাফট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 2296টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট 44টি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 606টি ফাইটার এয়ারক্রাফট। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট 16টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 264টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেইনার এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট 87টি ট্রেইনার এয়ারক্রাফট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 351টি ট্রেইনার এয়ারক্রাফট। হেলিকপ্টার, বাংলাদেশের হাতে রয়েছে মোট 73টি হেলিকপ্টার। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 869টি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট, বাংলাদেশের হাতে রয়েছে মোট চারটি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 70টি special mission aircraft. Dedicated attack aircraft, বাংলাদেশের হাতে কোনো ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট নেই। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 130টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট। Attack helicopter, বাংলাদেশের হাতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। অপরদিকে ভারতের হাতে রয়েছে মোট 40টি অ্যাটাক হেলিকপ্টার। এক্সটার্নাল ডেট, বাংলাদেশের মোট এক্সটার্নাল ডেট 50.3 বিলিয়ন ডলার। অপরদিকে ভারতের মোট এক্সটার্নাল ডেট 555.388 বিলিয়ন ডলার। ফরেন রিজার্ভ, বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ 20.48 বিলিয়ন ডলার। অপরদিকে ভারতের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ 884 বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, বাংলাদেশের মোট ক্রয় ক্ষমতা 1001 বিলিয়ন ডলার। অপরদিকে ভারতের ক্রয় ক্ষমতা 9279 বিলিয়ন ডলার।